Hello everyone, welcome to my channel another blog video. So আজকে আমি আছি যেটা, এটা মিরপুরের পার্শ্ববর্তী একটা অঞ্চল, কাউন্দিয়া ইউনিয়ন, এটাকে বলা হয় দিয়াবাড়ী ঘাট। আমি যেই লোকেশনটাতে আছি, এতটা সুন্দর একটা লোকেশন ভিউ, আপনি আপনার পরিবার এবং ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা বেস্ট লোকেশন আমি মনে করি। সো জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, স্পেশালিস্ট মানে কি বলবো, এখানে ট্রাভেলস করার জন্য মানে অনেক একটা সুন্দর প্লেস। হয়তো আপনাদের অনেকেরই জানা নেই, যার কারণে হয়তো এই প্লেসটা সম্পর্কে ওইভাবে আপনার অবগতি না। এটা মিরপুরের পাশেই তুরাগ নদীর তীরে অবস্থিত এই ঘাটটি। সো আমি যেখানে যাচ্ছি এই জায়গাটা হলো কাউন্দিয়ার মধ্যে অবস্থিত। কাউন্দিয়া একটা দ্বীপ ইউনিয়ন। সো কাউন্দিয়াকে বলা যায় একটা গ্রাম, দ্বীপের পর একটা গ্রাম, চারদিকেই একটা মানে চারদিকে তুরাগ নদী, মাঝখানে একটা গ্রাম। সেই গ্রামটার নাম হলো কাউন্দিয়া গ্রাম। আসলে এই গ্রামটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না বা অনেকে অবগতি নেই। সো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই সুন্দর লোকেশন, এই দৃশ্য যতটুকু আছে ইনশাআল্লাহ আমি ততটুকু দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা ভালো লাগে। আর এখানে ছোট ছোট যে সুইজারল্যান্ডে দেখি আমরা, মালদ্বীপে দেখি, সেইশেলে যে দেখি অনেকগুলো দ্বীপ। সুতরাং এই গ্রামটাতে এতগুলো দ্বীপ আছে, ছোট ছোট দ্বীপ, মানে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সো আমি আমার ভিডিও এবং আমার ড্রোন শটের মাধ্যমে আমি আপনাদেরকে সবগুলো দ্বীপ সুন্দরভাবে প্রেজেন্টেশন করে দেখাবো।
দিয়াবাড়ী ঘাটটি মিরপুরের পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত। দিয়াবাড়ী ঘাটে আকর্ষণীয় দিক নৌকা ভ্রমণ। তুরাগ নদীতে নৌকা ভ্রমণের জন্য দিয়াবাড়ী ঘাট আদর্শ। নদীর সৌন্দর্য উপভোগ করতে এখানে আসে হাজারো ভ্রমণ পিপাসু লোকজন। এখানে সূর্য অস্তের দৃশ্য দেখা যায় সরাসরি। অভিজ্ঞতা সাধারণত নদীর পানির উপরে সূর্যের আলো পড়ে তৈরি হয় দৃষ্টনান্দ দৃশ্য, যা প্রাকৃতিক পরিবেশের জন্য এক সমারোহ প্রকৃতির সরাসরি দৃশ্য।
অ্যাকচুয়ালি টাকা পয়সা মানুষের সম্পদ না। আমি আজকে যে ভিউটাতে যা বা যে লোকেশনে এসেছি, মানে এত সুন্দর একটা ভিউ, আসলে আমি কল্পনা করতে পারিনি আমি যে এরকম ভিউতে আসবো। তো আপনার মাইন্ড সেট আপ যদি কখনো ঠিক না থাকে, আপনি যদি এরকম কোনো লোকেশনে যদি যান, আমার মনে হয় আপনার ইয়েটা একদম ভালো হয়ে যাবে।
আপনার মাইন্ডসেটটা ফ্রেশ, এতটা ফ্রেশ হবে বলার মতন না। সুতরাং আমি যেই জায়গাতে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর একটা সূর্য মানে অস্ত হয়ে যাচ্ছে সেই মুহূর্তটা, পাশে গাছ, পুরো ওয়েটা, পুরো প্লেসটা ফাঁকা, মানে পুরো গ্রাউন্ডটা ফাঁকা। এখানে অনেক গরু, মনে হচ্ছে আমি সুইজারল্যান্ডে আছি, বাংলাদেশে না। এটা মনে হচ্ছে বাংলাদেশে না, এটা মনে হচ্ছে আমি সুইজারল্যান্ডে আছি। আমি সেই ফিলটা নিচ্ছি। এখানকার ফিলটা, এখানকার উষ্ণতা এতটা সুন্দর আমাকে ইমপ্রেস করেছে, আসলে আমি আপনাদেরকে এইভাবে বুঝাইতে পারবো না। আপনারা যদি এইরকম লোকেশনে যদি না আসেন তাহলে আসলে আমি বুঝাইতে পারবো না। সুতরাং আমি যতটুকু ট্রাই করব আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার জন্য, আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু চেষ্টা করছি আপনাদের বেস্টটা দেওয়ার জন্য। আর আজকের ভিডিওর জন্য সব থেকে বেশি অবদান কাকে দিব জানেন? প্রায়োরিটি কাকে দিব? ওকে দিব, আমার এই বাস পাখিকে দিব। আসলে ওর জন্য আজকে এই ভিউটা দেখানো পসিবল হয়েছে। সুতরাং ও আমাকে অনেকটা সাপোর্ট দিছে, অনেকটা সাপোর্ট দিছে, যার কারণে আমি আপনাদেরকে সাপোর্ট দিতে পারছি। আসলে আমি ক্রেডিটটা ওদেরকে দিব, আর সব থেকে বেশি ক্রেডিট দিব আপনারা যারা দেখবেন শ্রোতা আছে, তারা তো আছেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।